নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে 1 জানুয়ারি, আজকে আমি করে দেখাবো একদম বাটা মশলায় আর নতুন আলু দিয়ে খাসির মাংস। একদম বাটা মশলায় খাসির মাংস দিয়ে করব। তার জন্য নিয়ে নিয়েছি নতুন আলু 1 কেজি, আর মাংস আছে এখানে 750 মতো খাসির মাংস আছে, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, কাঁচা পাকা শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ গুঁড়ো, গোটা জিরে আর সাদা তেল।
ওপরে যা, দেখে পিসির মা আছে, পিসির মাকে বল হোয়াইট শাড়িটা দিতে, দেখবি আছে, বিছানার ওপরেই আছে।
প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। আর এই বছরের প্রথম দিনে এরকম নতুন আলু দিয়ে বাটা মশলায় খাসির মাংস অসাধারণ লাগবে। তেলটা একটু গরম হোক।
হ্যাঁ, এই তো পিসি সব জানে।
এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হোক। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নতুন আলু এখন একটু ছাল ছালই থাকে, এই ছালগুলো ভালো উঠতে চায়।
এসো তো, কি খেলি? কি খেলি আজকে? কি দিয়ে?
ফুলকপি দিয়ে।
এ ফিস্টি করিস নি তোরা?
ওই তেলেই আমি দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, দাঁড়া দিচ্ছি বাবা। দিয়ে দেবো একটু ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে নেবো, আধ ভাজা করে ভাজবো, তারপর মাংসটা দেবো। একটু রান্না দেখছি।
এসো তো, তোর মা ফিস্টি করতে যায়নি?
জানি না।
তোকে নিয়ে কোথাও?
যাবে।
কোথায়?
জানি না তো।
তুই জানিস না।
এইবার আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে মাংসটা একটু ভেজে নেবো। এইভাবে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে 5 মিনিট একটু মাংসটা ভালো করে ভেজে নেবো, তারপর অন্য অন্য মশলা দেবো।
না।
পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে আমি 5 মিনিট মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা,
নিয়ে যাবি নাকি?
হুম।
হ্যাঁ, ভালো করে ইয়ে করে গাড়ি করে নিলি না, এইভাবে নিয়ে যেতে পারবি?
হলুদ গুঁড়ো,
দিয়ে ব্যাগ প্যাকেট ঢোকাবে তো।
টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। আর এই মাংসটা কষাতে কষাতে এখন আধ ঘন্টা মতো এইভাবে কষাবো, কষাতে কষাতে মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যাবে।
খেতে দাও গো।
এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি কষাতে থাকবো।
বন্ধ করে দিলাম। না।
দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মাংসটা কষিয়ে নিয়েছি আর হাফ সেদ্ধ হয়ে গেছে।
তুই একটার সময় খেতে এসছিস কেন? তা কটা বাজে বল?
এবার আমি জল দিয়ে দেবো, আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি জল দিয়ে দেবো।
এ মামুনি, একটা নরম চরম ব্যাগ দিবি।
জল দিয়ে ঢাকা দিয়ে আমি মাংসটা আরও আধ ঘন্টা আমি রাখবো, তাহলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে ভালো। খাসির মাংস যেহেতু কড়াইয়ে করছি, এইভাবে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে দেবো।
তুই বন্ধ করে না কেন?
দেখুন বন্ধুরা, আধ ঘন্টা এরকম ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি আর ঝোলও আমার হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাংসও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ধনে পাতাটা দিলে এখন শীতের দিনে ভালো লাগে। আর দিয়ে দেবো যে গরম মশলা বেটে রেখেছিলাম, এই গরম মশলাটা দিয়ে দেবো।
হ্যালো,
এবার আমি নামিয়ে দেবো। এই বাটা মশলায় মাংস রান্নাটা একটা অসাধারণ সেন্ট আসছে আর অসাধারণ লাগে খেতে।
কাল যখন একটা মেরেছে আবার একটা দুটো করছে, তখন আমাকে তো আগের মালের পেমেন্টগুলো করতে হবে।
আপনারা এইভাবে একবার খাসির মাংস রান্না করে খাবেন শীতের দিনে বাটা মশলায়, অসাধারণ লাগবে নতুন আলু দিয়ে। আর আমি যেভাবে রেসিপিটা করেছি সেইভাবে একবার করে খেয়ে দেখুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন।
আরে দু গাড়ি মাল তো আর খালি হয়ে যায়নি, দিয়েছেন মানেই তো খালি হলো না।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আমি দাঁড়ান রাজাকে একটা বলি যে একটা অন্তত করে দিতে বলছি রাজাকে, দাঁড়াও বলে দিচ্ছি।
আবার দেখাবে আগামী ভিডিও।